কিভাবে একটা মেয়ের বিয়ের বিশ দিন পর বাচ্চা হয়? That means সারফারাজ অবৈধ বাচ্চা। আপনারা বলবেন সাত বছরের একটা বাচ্চাকে নিয়ে আপনারা এভাবে কথা বলেন, মার জন্য বলতে হয়, মা অবৈধ, তার বাচ্চা অবৈধ, কিচ্ছু করার নাই। এগুলো বড় হয়ে দেখবে না বাচ্চারা, তখন থু দিবে তনির মুখে, থু দিবে যে তোর মতো মায়ের গর্ভে জন্ম নিয়ে আমরা ভুল করেছি। তনির কেকটা কিন্তু আগে শোয়েব ভাই কাটছে, এবার যতই অশিক্ষিত বলুক বুঝি নাই। তনির কেকটা কিন্তু আগে শোয়েব ভাই কাটছে, এইবার ও আচ্ছা, না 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 না, শোয়েব ভাই মনে হয় ফোর্থ ফাইভ হবে, ভুল করতেছেন আপনারা। কি বললাম, সে তেরো চোদ্দ বছর বয়স থেকে মানুষের সাথে হানকি পানকি করে বেড়ায়। শোয়েব ভাই কিন্তু ফার্স্ট না, শোয়েব শোয়েব ভাইয়ের আগে আরো চার পাঁচজন ছিল। যাই হোক, শোয়েব ভাই সেগুলো জানে। তবে শোয়েব ভাই তাকে এই পৃথিবীতে যদি সবচেয়ে বেশি কেউ তনিকে ভালোবেসে থাকে সেটা শোয়েব ভাই বাসত। শোয়েব ভাই সবচেয়ে বেশি ভালোবাসতো। কায়েস ভাই বলে তনি ডাউনলোড করছে, তনি ডাউনলোড করছে সারফারাজকে ফেসবুক থেকে, তাই না? ঠিকই আছে, সাদাত রহমান থেকে ডাউনলোড করছে। তো শোয়েব ভাইয়া যেটা শোয়েব ভাইকে অশিক্ষিত বলছে, মূর্খ বলছে, অত শোয়েব ভাই তাকে পড়াশোনা করাইছে, শোয়েব ভাই তাকে ঢাকায় আনছে, শোয়েব ভাই তাকে অনলাইন বিজনেস শিখাইছে তার ল্যাপটপ দিয়ে।
শোনো, আজকালকে ভালো মানুষের দাম নাই, শোয়েব ভাই সেটাই প্রমাণ করে গেল।
না, ভালো মানুষের দাম নাই তো, যেমন আমার কোনো দাম নাই। আমার জামাই যদি এই লাইফটা দেখা থাকো, তোমারে বলতাছি ভালো মানুষের দাম নাই, আমি ভালো মানুষ, তুমি আমারে দাম দাও না। আমি জানি তুমি দেখতেছো।
এটা বড় পড়ো পড়ো।
আচ্ছা, আহ তনির পতন অনিবার্য, নিম্মি সুলতানা আপু, তনির পতন বলতে চাই না, অনেকেই বলতেছেন যে একটা মেয়ের আহ সফলতা আপনাদের সহ্য হচ্ছে না, তাই আপনারা এগুলো করতেছেন। ও তো সঠিকভাবে সফল হয় নাই, তাই না? যার খুঁটি শক্ত থাকবে, যে সত্য থাকবে, যে সঠিক থাকবে, তাকে তো পতন করানো যায় না। আমাকে পতন করান আপনারা, তনিকেই বলেন আমার পতন ঘটে, দেখি কত পারে। মিথ্যার কোনো খুঁটি থাকে না, যার কারণে সেটা নড়বড়ে থাকে, ভেঙে যায়, পতন হয়। সত্যের সেটা হয় না। তনি সত্য না, তাই তনির এত ভয়। আসলে আপনার কথা সব সত্যি হচ্ছে। সুফি আক্তার আপু, আপু মৌ সুলতানা মিথ্যা বলে না, মৌ সুলতানা কখনোই মিথ্যা বলে না, এটা আমি প্রথম থেকেই বলছি, আজও বলছি। কাল লাইভে বলতেছিল বারিশা হক আপনাদের টাকা দিয়ে এসব করাচ্ছে, কিছুদিনের মধ্যে নাকি সব প্রমাণ করে জাতির সামনে তুলে ধরবে। ধরতে বলেন, আমি আগেও বলছি এখনো বলছি, মৌ সুলতানাকে কেউ এক পয়সা দিয়ে কিনেছে প্রমাণ করতে পারলে জীবনে ফেসবুকে মুখ দেখাবো না, ফার্স্ট অফ অল। আর দ্বিতীয় কথা, বারিশা হকের যদি এতই টাকা থাকবে মৌ সুলতানাকে কিনবে কেন? সে বড় কোনো চ্যানেলকে কিনবে, বড় কোনো সাংবাদিককে কিনবে। মৌ সুলতানা তো সামান্য একটা চুনোপুটিও না, ইসা মাছেরও সমান না। মৌ সুলতানাকে টাকা দিয়ে কিনতে যাবে কেন? কিনলে উকিল কিনবে, কিনে তনির পিছনে অন্য কিছু করাবে। মৌ সুলতানাকে বারিশা হক টাকা দিতে যাবে কেন? কেন দিতে যাবে বলেন তো? মৌ সুলতানাই কেন?
এর কারণ হচ্ছে কুমারী তনি, কুমারী তনি।
কুমারী তনি।
মৌ সুলতানাই কেন? বারিশা হক তো অনেক অনেক ব্র্যান্ডের সাথে কাজ করে, ফেসবুকে কথা বলার মতো অনেক মেয়ে আছে, মৌ সুলতানাই কেন? মৌ সুলতানার ব্র্যান্ডের প্রমোট করতে গিয়েছিল দুই দিন, তাই বলে আপনাদের এটা মনে হয়ে গেল যে বারিশা হক আমাকে টাকা দিয়ে করাচ্ছে? যদি করায়, সাপোজ ধরলাম বারিশা হক টাকা দিয়ে কাউকে দিয়ে তনির পিছনে লাগাচ্ছে, কেন লাগাচ্ছে? বারিশা হকের সাথে কি করেছে আপনারা দেখেছেন ফেসবুকে? তার মতো একটা মেয়ে বলে সে ধৈর্য ধরে গেছে। যেই পরিমাণ মেন্টাল টর্চার তনি করেছে তখন, কারণ তনি তখন প্রচুর ড্রিঙ্কস করতো, প্রচুর নেশা করতো, পাগল ছিল তখন নেশার। ও সকালে একটা ইয়াবা খাইতো, দুপুরে একটা ইয়াবা খাইতো, বিকালে একটা ইয়াবা খাইতো,
আরে বাবা, আমি তোমাকে কি বলি, ও হচ্ছে যে অষ্টগ্রামী এমপি হওয়ার জন্য পাগল ছিল এবং হচ্ছে ওয়েস্টার্নে সারাদিনে পড়ে থাকতো, যে আসতো সেই খেলে যেত। এটা তো আমাদের কথা না ভাই, সে তো
সেই খেলে যেত। পাবলিক টয়লেট হয়ে গেছিল ও তখন, পাবলিক টয়লেট হয়ে গেছিল, পাগল হয়ে গেছিল যে ওর, ওকে সবাই চিনে, ওকে সবাই চিনে, এটাই ওর ছিল হচ্ছে ফার্স্ট ইয়ার। আর ওর পিছনে ছিল অপু বিশ্বাস, জায়েদ খান, কারণ অপু বিশ্বাস এমপি হইতে চাইছিল। যাই হোক, অত দূরে না যায়, আকাশের আবার বোন, আকাশের আবার লাগতে পারে অপু বিশ্বাসের নাম কইলে। যাই হোক, সমস্যা নাই। আমরা কমেন্ট নিব, আপুরা কমেন্ট করেন, আমি বেশিক্ষণ থাকবো না, অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, কারণ আমি বেশি টাইম কথা বলতে পারতেছি না, আমার গলায় প্রবলেম। ডাক্তার বলছে আমাকে প্রচুর রেস্ট নিতে। আমি বলছিলাম যে আমি ফেসবুকে লাইভ করি, বলতেছে যে এত লাইভ করতে হবে না, আপনি কিছুদিন রেস্ট নেন। আচ্ছা, গত দুই দিনও চটং চটং কথা বলে বুদ্ধিজীবী সানজিদার পরামর্শ। আরে সানজিদা মানজিদা বাদ দেন তো, সানজিদারে একটা কিক মারলে উড়ে চলে যাবে, কই ধরতে পারবে না, কেউ খুঁজে পাবে না ওরা যদি আমি একটা কিক মারি সানজিদা, আমার নামই নিতেছি না সানজিদার।
না না আমি তোমাকে বলি শোনো, সানজিদা হচ্ছে আমার, সানজিদা আমার ইনবক্সে ছবি তুলছে, ও নাকি হচ্ছে রাসেল চোরার বান্ধবী এক, আর দ্বিতীয় হচ্ছে যে এই তনি নাকি সানজিদার মধ্যে দুটো ছবি তুলছিল, এই জন্য সে ফিদা।
হুম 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 হুম
আরে বাবা, আমার কাছে প্রমাণ আছে, সে একটা হচ্ছে যে পরকীয়া রানী, একটা ব্ল্যাকমেলার, একটা বাটপার, সাদাত রহমানের হচ্ছে যে মেরে ফেলছে, ঠিক আছে?
হুম
সেখানে হচ্ছে যে এত তামসা করার দরকার আছে ভাই, সে তো সাবজেক্ট না আমাদের, আমাদের সাবজেক্ট শুধুমাত্র এই হচ্ছে যে পাঙ্গাসমুখী পরকীয়া রানী, বিশ্ব বাটপার।
হুম হুম সেটাই, সে আমাদের সাবজেক্টও না, আর তাকে নিয়ে আমার কথা বলারও কিছু নাই। আর আমার কথা যে আজকে আমি লাইভ করতেছি না, দেখবা গলার জোর একটু কমে গেছে। দুই দিন আমি একটু চুপ ছিলাম, ওর গলার জোর বেড়ে গেছিল। কি করছে জানো, পরশুদিন দুইটা ইয়াবা খাইছে, দুই বোতল মদ খাইছে, তারপরে ও কথা বলতে পারছে লাইভে। ওটার রেশ দুই তিন দিন থাকবে। ও তো নেশা না করলে কথাই কইতে পারে না, পাগল হয়ে জায়গা।
বলো বলো।
ও বলে আমি জীবনে নেশা ছুঁয়ে দেখি নাই। নেশা ও ছুঁয়ে নাই না, ও নেশারে ছুঁয়ে না, কোনটা দুইটার একটা হবে। আচ্ছা, বাচ্চার যে এই দুই দিন ধইরা পাগলামি করতেছে ভিডিওর সামনে, এটা ওর আম্মু শিখিয়ে দিছে, এটা বুঝেই যাচ্ছে, কারণ এর আগে কখনো কোনো ভিডিওতে এরকম করে নাই। ও পাগলের মতো অঙ্গভঙ্গি করতেছে। এগুলো ইচ্ছা করে শিখাই দিছে কেন? যে মানুষকে দেখাবে যে আমার মেয়ে ট্রমাটাইজ হয়ে গেছে। কেন? যদি ওর মেয়ে ট্রমাটাইজ হবে, যদি ওর মেয়ে ওর বাবার কাছে ভালো না থাকবে, তাহলে গত রমজান ঈদের আগ পর্যন্ত সানভির বয়স তো দুই বছর না, তাই না? সানভির বয়স অলমোস্ট বারো বছর। সানভি প্রথম থেকে আজ পর্যন্ত বাবার সাথে যাতায়াত করলো। এই রাসেল চোরাকে বিয়ে করার পর হঠাৎ করে এমন কি হয়ে গেল যে সে ট্রমাটাইজ হয়ে গেল? তবে সবচেয়ে ভালো কথা কি জানেন, শোয়েব ভাইয়ের অনুমতি ছাড়া পৃথিবীর কোনো ক্ষমতায় সানভিকে লন্ডন নিতে পারবে না। এটা একটা বিশাল ভালো খবর। আচ্ছা, এর মুখ ছাড়া অন্য কিছুই নাই, সবাই মিলে একটু প্লাস দিয়া চাপ দেন, দেখবেন সব অটোমেটিক্যালি ক্লিয়ার হয়ে যাবে। রুনা সরকার, বুঝতে পারি না আপু কথাটা।
আর কিরকম করে লাইভে এসে ঠোঁট দুইটা, মানে ওইটা নিয়ে যেন মানুষ কথা বলে। ওর তো ভিউ দরকার, আমাদের মতো তো না, ওর হলো ভিউ দরকার। মানে এরকম করো, এরকম।
<laughs> এটাকে সাইবার বুলিং বলে। <laughs>
মানে কি অবস্থা মানুষ, এর কি মানুষ না অমানুষ না কি এরা? এরা বলে বুলিং, বুলিং কেমন করছিলা তুমি বারিশাকে, কেমনে বুলিং কাকে বলে সেটা তনি শিখাইছে সবাইকে। তখন সাইবার বুলিং মনে হয় নাই? এই আখির বাচ্চা আখি, তুই যে শেয়ার করস তোর উকিলের ইয়া, তোর উকিল আইছে ভাইরাল, ভাইরাল হইতে, তোর তুই, তুই যে উকিলের পা ধরে এসেছিস ওরকম উকিল আমাদেরকে ফোন করে হেল্প করার জন্য, জানোস?
<chuckles> আরে এই, এই আখি, ওই উকিল হচ্ছে আমার বান্ধবী। ঠিক আছে? ও ও ওর সাথে যার সাথে তোদের সাথে মজা নিল।
হ্যাঁ,
দেখবা আমি এখন ফোন দেব ডিলিট করে দিচ্ছি।
উকিলের ভাব দেখাস, উকিলের ভাব দেখাস, ওরকম উকিল আমাদেরকে প্রতিদিন ইনবক্স করে, আপু হেল্প করতে চাই, কি করতে হবে বলেন। উকিলের ভাব দেখাস, বলো যে সাইবার বুলিং, সাইবার বুলিং তোরা করস, তোদের সাইবার বুলিং এর বিরুদ্ধে মামলা করা উচিত, আমি করবো, দেশে একবার আইসা নেই তারা, কয়েকটা দিন ওয়েট কর।
হ্যাঁ। এই যে, এই যে এটা পড়ো।
আচ্ছা তনি সারাদিন নাকের মধ্যে হাত দেয়, নাক চুলকায় কেন? শুধু নাকের মধ্যে হাত দেয় না, পাছার মধ্যেও হাত দেয়, চুলকায় আপু লাইভের মধ্যে, এত অসভ্য, শুধু নাকের মধ্যে হাত দেয়, পাছার মধ্যেও হাত দেয়।
এটা দেখো। ওর চেহারার সামনে বড় রিং লাইট।
ওর চেহারার সামনে বড় রিং লাইট, ওর চেহারায় সামনে বড় রিং লাইট।
<chuckles>
এই যে কমেন্ট গুলো না হাসি লাগে। আর যারা আমার চেহারা নিয়ে কথা বলেন, আমি বারবার বলবো ভাই, আমি চেহারা দেখাতে আপনাদের ফেসবুকের সামনে আসি না। আমার যদি এরকম হতো, আমি জিম করে ওজন কমায়, আমার জিম করার সামর্থ্য আছে, আমার জামাই হচ্ছে জিম ট্রেনার, আমার জামাই আমার জন্য স্পেশাল খাবার বানায়, বাদাম দিয়ে এটা দিয়ে ওটা দেখা, মো এটা খাও সকালবেলা একটু, তাহলে ওজনটা কমবে। আমার ঠেকা নাই ভাই। আমি কি বলে জানেন, তুমি আমাকে খাওয়াই খাই মোটা বানাইছো না, এখন চিকন করতে পারবো না, এই মোটাটাই সহ্য করতে হবে, because আমি খাইতে ভালোবাসি। আর এই যে চেহারা কথা বলছে না, আমি ফেসিয়াল করি না, পার্লারে যাই না, আমি প্রয়োজন বোধ করি না। আপনারা বলবেন তারপর আমি যাব, আমার সুন্দরের দরকার নাই, আমি চাই না। আপনারা আমার চেহারা নিয়ে কথা বলে কি হবে? আমি কি করছি? চেহারা বাদ দেন, চেহারা নিয়ে টেনশন বাদ দেন। তনি বলেছিল সানবিদের বাসা থেকে, কমেন্টটা চলে গেল, আকাশ কমেন্টটা আবার দাও না। তনি বলেছিল সানবিদের বাসা থেকে পাঠানো খাবার ও খায়, এখন এত খারাপ হয়ে গেল কিভাবে? সেটাই শোয়েব ভাই বসি দিয়ে মাছ ধরে, আর সেই মাছ ভুনা তনি লাইভে বৈশা গেলে আর বলে যে এটা সানবিদের বাসা থেকে পাঠানো খাবার। আজকে শোয়েব পচা হয়ে গেল, আজকে শোয়েব ব্যাটাস করে তার মেয়েকে, ইডিয়েট মহিলা। বিটিএস ফান ফ্যান তো সাপরির মেয়ে যারা, সাপরির মেয়ে যারাও টিনেজ, টিনেজ বাচ্চারাই বিটিএস ফ্যান মোটামুটি। এই জন্য না ওই বিটিএস ফ্যানের ব্যাপারটা কেন তুলছে, যেন ওদের কাছ থেকে হেল্প পায়, কিন্তু সেটা তো হবে না আফা, হবে না।
ও পাঠাতে পারবে না। কালকে অভিযোগ যাচ্ছে।
হুম, ও বলেছিল ফেসবুকের ডলার বন্ধ করে দিলে ও খুশি হবে, অথচ সেদিন বলল ফেসবুকের টাকা দিয়ে লন্ডনে পড়াবে বাচ্চাদের, এটা নিয়ে কিছু বলেন মৌ আপু প্লিজ, অভিমানী তুমি। সেটাই তো আপু, যে ফেসবুকের ভিউ ওর দরকার, ফেসবুকের ভিউ দরকার জন্য সে বুড়া জামাইকে সামনে এনে মানুষের সিম্পাথি নিত। ফেসবুকে ভিউর জন্য এখন ছেলে মেয়েদেরকে সামনে আনতেছে, ফেসবুকের মেয়ে ফেসবুকের ভিউর জন্য ও ল্যাংটা হইছে, ফেসবুকের ভিউর জন্য খায় গেলে। ও যে বলতেছে যে ফেসবুক কোনো আদালত না, ফেসবুক অমক না তমক না, ফেসবুকের মধ্যে ও কখন কি খাইছে কখন কি বলছে মানুষ কেমনে জানে?
<chuckles>
ও বলছে যে আমার অমুক মাসে বাচ্চা হইছে, অমুক মাসে হসপিটালে গেছি, তমক মাসে এটা খাইলাম, তমক দিন ওটা করলাম, ও ও এগুলা বলছে ফেসবুকে, ও বলছে এগুলো।
শোনেন, আমি একটা কথা বলি। বলে তো বিপদে পড়ছে। ওগুলো বলে তো বিপদে পড়ছে। ওগুলো ওগুলো বলছে, ওগুলো এখন এখন রিভিল হচ্ছে।
হ্যাঁ,
এবং ও ও- ওর ভিতরে আমি ওর ভিতরে আমি বর্ষা চৌধুরীকে খুঁজে পাচ্ছি।
এখন রিফিল হচ্ছে।
বর্ষা চৌধুরী এরকম পাত্রামি করতো। বর্ষা চৌধুরী চৌধুরী এরকম উল্টাপাল্টা বলতো।
মৌ আপু তনির তো গলাবাজি কমে না, ও তো অনেক লাফায়, এখনো মানুষকে গালাগালি করে। আফিফা ইবনা, ওই যে আপু দুই দিন কমে গেছিল, দুই দিন ইয়াবা খায় নাই বুঝছেন, পরশুদিন রাত্রে দুইটা দুইটা ইয়াবা খাইছে, দুই বোতল মাল খাইছে, এই জন্য আবার তিন চার দিন এরকম একটু করবে। আচ্ছা, দুবাইয়ে টাকা পাচার ইজি, এখানে বাংলাদেশের কালো টাকা সবাই এক্সপেন্সিভ এক্সপেন্সিভ অ্যাপার্টমেন্ট কিনে রেখেছে, এটা আমি ভালো জানি। আহ, সুলতানা এসজি, আমার জানা মতেও সেটাই আপু। দুবাইয়ে ও একটা বড় পরিমাণের টাকা, ও যখন সৌদি আরব হজের নাম করে গেল না, তখন তো রাশেল ছোড়া সৌদি আরব আসছিল। হাঁপাই গেছি দেখছো, কথা বলতে পারতেছি না। তনি আফা বিশ দিন পরে, তনি আফা বিশ দিন পর ডাউনলোড করছে, তনি আফা বিয়ের বিশ দিন পরে বাচ্চা ডাউনলোড করছে। ডিজিটাল আফারাত। হ্যাঁ, মৌ আপু আপনার অনেক সাহস আছে, আপনার অনেক সাহস আছে।
<chuckles>
আমি আগে থেকে বরাবরই সাহসী আপু, বরাবরই সাহসী। এই যে ফেসবুকে কথা বলতেছি না, ওই সাপ্রিদের মতো তো এক এক সময় এক একটা বলবো না। কারো সাহস আছে কিনা আমার ভিডিওটা ভাইরাল করে দেন যে আমি কারোর সাথে কোনোদিন এক টাকা নিয়ে কোনো রকম কোনো চালবাজি করছি, টাকা পয়সা বলেন, সম্পর্ক নিয়ে বলেন, প্রেম প্রীতি নিয়ে বলেন করছি, বলুক আইসা একজন কইতে পারুক, জীবনেও পারবে না, because I am Mou Sultana. আহ, আখিকে চিনি না আমি। আখিকে চিনবেন কিভাবে আপু, যার নিজের পরিচয় হচ্ছে তিশা সতীন, সে আবার এখন তনির পক্ষ হয়ে শোয়েবকে জুতা পেটা করতে চায়। ওর স্পর্ধা দেখা আমার মাথায় রক্ত উঠে গেছিল যে ওর কত বড় সাহস, শোয়েব ভাইয়ের মতো মানুষকে বলে জুতা পেটা করবে। ও সাপ্রি, ও একটা সাপ্রি, ও এখনো পরকিয়া করে বাচ্চার বাপের সাথে এখনো। সে আবার যার পরিচয় হচ্ছে তিশা সতীন, সে কিনা কথা বলে শোয়েব ভাইকে নিয়ে। আমি ওকে কিচ্ছু বলতাম না যদি শোয়েব ভাইকে নিয়ে কথা না বলতো, কিছুই বলতাম না। ওর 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 ভুল, ও আর এক ভুল করছে যে তনি যেরকম আকাশকে চাকর বানাইতে চায় ভুল করছিল, এরকম শোয়েবরে জুতা পেটা করতে চায় আখি ভুল করছে। এবার আখির পতন হবে তনির পরে। আচ্ছা মৌ আপু, আপনি কাউকে থ্রেট দিবেন না, এটা করলে গ্রহণযোগ্যতা কমে যাবে। আপনারা তথ্য উপাত্ত দিয়ে মানুষের অপরাধ প্রমাণ করেন, আপনার আমরা পাশে আছি, সমাজকে সুন্দর করেন। Selim Walid, thank you so much ভাইয়া, অনেক সুন্দর একটা কমেন্ট করেছেন।